হ্যালো সবাইকে, good morning everyone. আশা করি সকলে ভালো খারাপে আছেন। It's me Jaba Tanchangya, welcome back to my page Jaba Tanchangya Vlogs. আশা করি সকলে ভালো খারাপেই চলতেছে সবার জীবন। এই তো আমাদের এভাবেই চলতেছে শুটিং টাইম, মানে আমার পুরা কাজ, আমি কাজ নিয়ে ব্যস্ত আছি এখন আপাতত, নিজের কাজগুলা নিয়ে। আমি হচ্ছে যে এ কয়েকদিন হয়তো বা সবাই বলতে পারেন আমি কেন ফেস, মানে কি বলে, ফেস দেখাচ্ছি না, এমনি কেন ভয়েস দিয়ে দিয়ে ভিডিও বানাচ্ছি। আসলে আমি খুবই ব্যস্ত, সাথে হচ্ছে যে কিছু সমস্যার জন্য আমি ফেস নিয়ে ভিডিও করতেছি না, নিজের ফেস নিয়ে। সব কিছু যেন ঠিকঠাক হয়, ভগবানের কাছে প্রার্থনা করে দিবেন আমাদের জন্য। এইটা দেখতেছেন, এটাকে বলে গিলা, যেটা হচ্ছে আমাদের তঞ্চঙ্গাদের ঐতিহ্যবাহী খেলা, খেলা হয় এই গিলাগুলা দিয়ে। এগুলা বন জঙ্গলে পাওয়া যায়।
Hona kijira re? Bhante ne jere tomane ki habatte bhante? Thanda. Ei, indi ejo, logi. Aki mui mui goinai tale ugure no lale. Jaya telo. <laughs> Te hono data noi. Bhante tomane habatte.
আমার কাছে হচ্ছে যে ওদের এই কেয়ারিংগুলাই ভালো লাগে। মানে ওই যে ছোটটা, মানে ওইটা বাঁধতে পারতেছে নাকি খুলতে পারতেছে না কি জানি। এই যে মানে রুদ্র হেল্প করতেছে, সাহায্য করতেছে ওরে। ও হচ্ছে যে খুবই ভালোবাসে ওরে নিজের বোনের মতো। ও আসলে ওর সাথেই থাকে, ওরা একসাথে মিশে, আবার গল্পও করে, মানে বন্ধু বান্ধবীর মতো মিশে আর কি।
Ah, Monalisa de morot arette.
যেদিন শুট করেছিলাম সেদিন হচ্ছে সারা দিন আমরা রোদ্রে রোদ্রে ঘুরছি, একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে গেছি, এরকমই আর কি। এটা হচ্ছে একটা বাজার, এই বাজার মানে আমাদের সামনে পড়ছিল, তাই ভিডিওতে নিয়ে নিলাম। আমরা হচ্ছে জলে স্থলে মানে বিহার থেকে শুরু করে সেদিন সব জায়গাতে গেছিলাম, সব জায়গাতে শুট করেছিলাম, যা যা লাগে।
এর অবস্থা দেখেন পুরোপুরি, মানে আমি আজকে সারাদিনই কালো হয়ে গেছি। আমার এমনিতে হচ্ছে দাঁত ব্যথা, তারপরও এই দাঁত ব্যথা নিয়ে আমি কাজ করতেছি। আমার দাঁতটা একটু মানে নড়বড় হয়ে গেছে, এটা ফেলতে হবে, তারপরেই মানে সুস্থ হব আর কি। তারপরও কাজ করতেছি। সবাই একটু শেয়ার করে দিবেন, পাশে থাকবেন আদিবাসী ভাই বোনেরা। আমরা হচ্ছে আবার পাহাড়ে যাচ্ছি।
সেদিন যে যে শুটগুলা নিছিলাম, ওই শুটগুলাতে হচ্ছে যে ব্রিজ ছিল, এরপর হচ্ছে জুম ছিল, পাহাড় ছিল, নদী ছিল, বিহার ছিল, মানে অনেকভাবে কষ্ট করেছি। তারপরেও বলতে গেলে মানে কষ্ট করে কেষ্ট মেলে নাই, এটা বলা যায় আর কি। কত কষ্ট করে না জুম ঘর ছিল, জুম ঘরে গিয়ে ভিডিও করছি, কত কষ্ট করে ভিডিও করছি, বাট হচ্ছে যে মানে কোনো কিছু ফল পাই নাই। ভিডিওটা এত বেশি শেয়ারও হয় নাই, সাথে মানে যে শুটটা করতে গেছি আর কি, এই অবস্থা আর কি।